আজকে আমাদের নদীপথের ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আমাদের যেতে হবে লঞ্চে, আর এখান থেকে লঞ্চ ও স্পিড বোট দুটা মাধ্যমেই সলিমগঞ্জ যাওয়া যায়। তো আমরা প্রথমেই বেছে নিয়েছি, তো লঞ্চে আমরা উঠে পড়েছি, আমাদের গন্তব্যে যাত্রা শুরু হয়ে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের লঞ্চটা কীরকম ছিল, দেখতে কীরকম হয় আর লঞ্চের পরিবেশটা কীরকম। তো নদীর স্রোত আর আকাশের মেঘ, নীল পানি দেখতে দেখতে আমরা সলিমগঞ্জের উদ্দেশ্যে রওনা করেছি। বন্ধুরা, এরকম একটা পরিবেশে চায়ে চুমুক না দিলে জমে? আমরা বন্ধুরা চায়ের আড্ডায় জমে উঠেছি আর গান ধরেছি। গল্পে গল্পে আমাদের যাত্রা এগিয়ে চলেছে। নদীর স্রোত, নীল আকাশ, মেঘে ভরা আকাশ আর সকালের সেই রৌদ্র, ওফ, মিষ্টি একটা ফিল অনুভূতি হচ্ছে। আমাদের লঞ্চ যেই নদী দিয়ে যাচ্ছে, নদীর দুই কূলেই একুল ওকুল দুই কূল দিয়েই মাঝখান দিয়ে বয়ে চলেছে আমাদের লঞ্চ। ওফ, সত্যি অপরূপ দৃশ্য দেখার মতো।
আপনার অনুভূতি বলেন।
হুম, খুবই ভালো লাগতেছে। আমরা সলিমগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের সাথে আছে আমাদের সোহাগ ভাই, ইমরান ভাই, আমি, আর আপনি তো আছেন মানিক ভাই। আমাদের জার্নি শুভ হোক সেই কামনা করি।
তো বন্ধুরা, এখন যা দেখছেন এটি একটি মাছের প্রজেক্ট। এটা হচ্ছে প্রাকৃতিক নদীর মধ্যে মাছ চাষ করা, ন্যাচারাল পরিবেশ, কোনো কেমিক্যাল ইউজ না করেই প্রাকৃতিক পরিবেশে মাছ চাষ করছে। আর মজার ব্যাপার হচ্ছে এই যে একটা লেখা, জন্ম থেকে জ্বলছি, এটা একটা সিলিন্ডার। দেখে খুবই ভালো লেগেছে ব্যাপারটা। আর স্পিড বোটের দৃশ্য, ও কি স্পিডে যাচ্ছে। সো বন্ধুরা, লঞ্চে আমরা যেখানে টিকিট কেটেছিলাম সেটা হচ্ছে উপরে business class seat. Business class সিটটা কীরকম হয় আপনাদেরকে দেখাচ্ছি। এটার ভাড়া পড়েছিল একশো বিশ টাকা। আর এখানে আরেকটা ক্যাটাগরি সিট পাওয়া যায়, সেটা হচ্ছে নিচে লো ক্লাস সিট, যেটার ভাড়া আশি টাকা। আর আমাদের লঞ্চটা দেখতে কীরকম হয় আপনাদেরকে একটু ভিউ দেখাচ্ছি। আমাদের লঞ্চের নাম ছিল নিশান। সো বন্ধুরা, আমরা আমাদের সলিমগঞ্জ বাজার ঘাটে খুব কাছাকাছি চলে এসেছি। কিছুক্ষণ পর আমাদের লঞ্চ ঘাটে ভিড়াবে। তো আপনাদের উদ্দেশ্যে একটা মেসেজ দিচ্ছি যে এই সলিমগঞ্জ বাজারে মিষ্টির জন্য সারা দেশব্যাপী খ্যাতি অর্জন করেছে। সলিমগঞ্জের মিষ্টি খুব সুস্বাদু ও নামকরা। আমরা সলিমগঞ্জ বাজার থেকেই মিষ্টি কিনব। আমাদের ট্যুরের মধ্যে এটাও একটা প্ল্যান ছিল যে সলিমগঞ্জ বাজার থেকে আমরা মিষ্টি বাসায় নিয়ে যাব। সকালবেলা সলিমগঞ্জ বাজার থেকেই নাস্তাটা আমরা করে ফেলি, রুটি, ডাল ভাজি, পরোটা। তো সো বন্ধুরা, আমাদের পরবর্তী উদ্দেশ্য হচ্ছে সেই বিখ্যাত ইয়াসিন মিয়ার চায়ের দোকান। নাম করা বিখ্যাত চায়ের দোকানে এক কাপ চা না খেলেই নয়। চা খাওয়া শেষ করেই আমরা ঢুকে পড়লাম সেই বিখ্যাত সুনামধন্য নামকরা রাধাকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডারের মিষ্টির দোকানে। মিষ্টি দেখে আমরা লোভ সামলাতে পারলাম না। তো বন্ধুরা, এই বাজারে আরও অনেকগুলি মিষ্টির দোকান রয়েছে, তার মধ্যে নামকরা শাহজালাল মিষ্টান্ন ভাণ্ডার, রাধাকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার। তো আমরা রাধাকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার থেকেই মিষ্টি কিনেছি। আমাদের মিষ্টি কেনা শেষ করে আমরা আবার আমাদের সেই গন্তব্য নরসিংদী এর উদ্দেশ্যে রওনা করব। তো আমরা ঘাটে চলে এসেছি। এখানে বিভিন্ন ধরনের লঞ্চ আছে, যেটাকে বলে ডাইরেক্ট লঞ্চ, লোকাল লঞ্চ ও স্পিড বোট। এখানে কিন্তু স্পিড বোটেরও পাশে আরেকটি ঘাট আছে। তো আমরা এবার চিন্তা করেছি যে আমরা লঞ্চে তো যে অভিজ্ঞতাটা আমরা পেয়েছি, তো স্পিড বোটেও আপনাদের সাথে সেই অভিজ্ঞতাটা শেয়ার করব যে স্পিড বোটে অনুভূতিটা কীরকম হয়। তো এই যে কমলা কালারের যে স্পিড বোটটা দেখছেন, সেটাতে আমরা উঠব পরবর্তীতে। এর আগে যে স্পিড বোটটা তো ছেড়ে যাচ্ছে নরসিংদীর উদ্দেশ্যে। বন্ধুরা, আমরা আমাদের স্পিড বোটে উঠে বসেছি। আমাদের স্পিড বোট নরসিংদীর উদ্দেশ্যে রওনা করবে কিছুক্ষণের মধ্যেই। আমাদের স্পিড বোটটি ছেড়ে দিয়েছে। এরকম একটা পরিবেশে মন খুলে শুধু গান গেতে ইচ্ছে করছে।
ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে। ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদী রে।
সো বন্ধুরা, গান শুনতে শুনতে আমরা আমাদের গন্তব্য নরসিংদী ছুটে চলেছি। ছুটে চলার পথে বিভিন্ন ছোট বড় লঞ্চ, স্টিমার, মালবাহী ট্রলার সব কিছু আমরা যেমন সব কিছু ওভারটেক করে চলেছি। আর স্পিড বোটের যেই স্পিড, সাউন্ড, উপরে আকাশ, নিচে নীল পানি আর কোমল বাতাস, মিষ্টি রোদ, সব মিলিয়ে অনুভূতিটা ছিল সেই।
সো বন্ধুরা, দেখতে দেখতে আমাদের নরসিংদী লঞ্চঘাটের কাছাকাছি চলে এসেছি। তো এই ভ্রমণ যাত্রায় আমাদের যে এক্সপিরিয়েন্স ছিল, অভিজ্ঞতা ছিল, অনুভূতি ছিল, ভালোবাসা ও রোমাঞ্চকর যেই জার্নিটা ছিল আপনাদের সাথে শেয়ার করেছি। তো বন্ধুরা, বেশি বেশি ভ্রমণ করুন, ভ্রমণ করলে মন ভালো থাকে। দেখা হবে অন্য কোনো ভ্রমণ যাত্রায়। সবাইকে ধন্যবাদ।